আক্রমণে চরসিন্দুর, নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, কিন্তু ফ্রিকিকের নির্দেশ। ফ্রিকিক, বাঘের স্কুল একাদশ ফ্রিকিক নিক্ষেপ করছে। না, বল ক্লিয়ার মাঠের বাহিরে। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষ পর্যায়ে। আক্রমণে বাঘের স্কুল, লম্বা কিক, নিয়ন্ত্রণের চেষ্টা হলো না, প্লেয়ার না থাকায় হলো না চেষ্টা, কিন্তু বল মাঠের বাহিরে। কর্নার, কর্নারের নির্দেশ। কর্নার, চরসিন্দুর কর্নার কিক নিক্ষেপ করবে। কর্নার কিক, কিন্তু লম্বা বল হওয়ায় লম্বা বল হওয়ায় হলো না। আক্রমণ চরসিন্দুর, চরসিন্দুর আক্রমণে আক্রমণে কিন্তু না, এখনো তাদের নিয়ন্ত্রণে বল। পাল্টা আক্রমণের চেষ্টা, পাল্টা আক্রমণের চেষ্টা, কিন্তু না, ক্লিয়ার করে দিয়েছে লম্বা কিকের মাধ্যমে, বল মাঠের বাহিরে। আবারও চরসিন্দুর আক্রমণে, নিয়ন্ত্রণের চেষ্টা, আক্রমণে বাঘের স্কুল, লম্বা কিকে প্রতিহত, সীমানার বাহিরে, গোল কিক বাঘের স্কুলের পক্ষে। আক্রমণে বাঘের স্কুল। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষ পর্যায়ে, ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে বাঘের স্কুল। খেলার সতেরো মিনিটের গোলে তারা এগিয়ে। প্রাণপণ চেষ্টা বাঘের স্কুল, না পাল্টা চরসিন্দুর। প্রাণপণ খেলা হচ্ছে, সুন্দর খেলা, দেখা যাক। না, বল মাঠের বাইরে।
ও এক করে গোল। রেফারি অত্যন্ত দক্ষতা, গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সাথে দুটি গোল প্রতিহত করছে। অত্যন্ত দক্ষতার সাথে দুটি বল দুটি বল নিশ্চিত গোল থেকে প্রতিহত করা হচ্ছে। অত্যন্ত পারে না, দুটা বল এসে হম একটা বারে আরেকটা হেডের মাধ্যমে প্রাণপণ প্রাণপণ অত্যন্ত সুন্দর খেলা, ক্ষিপ্র গতিতে খেলা হচ্ছে, ক্ষিপ্র গতি সম্পন্ন খেলা। দেখা যাক কি হয়। না, রেফারি ফ্রি কিকের নির্দেশ, ফ্রি কিকের নির্দেশ। একজন খেলোয়াড় আহত হয়ে মাঠে পড়ে আছে, তার পরিচর্যা চলছে। একজন বাঘের স্কুলের একজন প্লেয়ার আহত হয়ে মাঠে, তার শুশ্রূষা সেবা শুশ্রূষা করা হচ্ছে। এক শূন্য গোলে এগিয়ে বাঘের স্কুল। চর সিন্দুর জুনিয়র একাদশ এবং বাঘের স্কুলের মধ্যে আজকের প্রাণবন্ত খেলা, অত্যন্ত সুন্দর খেলা। আজকের খেলা প্রচুর দর্শক উপস্থিত হয়েছে। আজকের খেলা অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ফুটবল খেলা হচ্ছে। খেলা এক শূন্য গোলে বাঘের স্কুল এগিয়ে, এক শূন্য গোলে বাঘের স্কুল এগিয়ে। আপাতত খেলা বন্ধ। ফ্রি কিকের নির্দেশ, এখনই খেলা আবার চালু হবে।
আমার বারো মাস ধরে গোলকিপার খেলা সামিমের ভাই না।